বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বর্ডার গার্ড বাংলাদেশ একশো দুইতম ব্যাচে সিপাহী পদের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকেই নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এই নিয়োগটি কিন্তু অলরেডি আপনারা জেনে গিয়েছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে এই সিপাহী পদে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতা কেমন হতে হবে। তো অনেকেই বলে থাকেন যে ভাইয়া আমি তো এসএসসি পাস করেছি, আমি কি এখানে আবেদন করতে পারবো কিনা। আরেকটি বিষয়, তো আপনারা অনেকেই বলে থাকেন যে ভাইয়া আমার এসএসসি এবং এইচএসসি এর পয়েন্ট কত হলে আপনারা এখানে আবেদন করতে পারবো। তো অনেকেরই কিন্তু এসএসসিতে থ্রি পয়েন্টের কম পয়েন্ট থাকে, সেক্ষেত্রে তারা আবেদন করতে পারবে কিনা। তো সেই বিষয়টি আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। সো রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখা যাওয়ার। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা এই সিপাহী পদে আবেদন করবেন তাদের জন্য লিখিত ভাইভা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনি লিখিত ভাইভা পরীক্ষাতে খুব সহজেই উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদের দাম মাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা আপনারা যারা এসএসসি পাস করেছেন তারা অনেকেই আমাকে মেসেজ করেন যে ভাইয়া আমি তো এসএসসি পাস করেছি, আমি কি এখানে আবেদন করতে পারবো কিনা। তো তাদের জন্য উত্তর হচ্ছে না, আপনি এখানে আবেদন করতে পারবেন না। অর্থাৎ শুধুমাত্র এসএসসি পাশে কিন্তু এখানে আবেদন করা যায় না। তো এই bgb তে আবেদন করতে হলে, অর্থাৎ bgb র সিপাহী পদে আবেদন করতে হলে আপনাকে কিন্তু এসএসসি এবং এইচএসসি উভয় পাশ করতে হবে এবং সাথে আপনাকে এসএসসি পরীক্ষায় অবশ্যই থ্রি পয়েন্টে উত্তীর্ণ হতে হবে। তো এখানে অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাইয়া আমার তো এসএসসিতে থ্রি পয়েন্ট নেই, অর্থাৎ টু পয়েন্ট ফাইভ জিরো বা থ্রি পয়েন্টের কম রয়েছে, তো সেক্ষেত্রে আমরা আবেদন করতে পারবো কিনা। তো উত্তর হচ্ছে না, আপনি আবেদন করতে পারবেন না। তো আপনাকে আবেদন করতে হলে অবশ্যই আপনাকে এসএসসি পরীক্ষায় থ্রি পয়েন্টের বেশি পেতে হবে, অর্থাৎ সর্বনিম্ন থ্রি পয়েন্ট যদি পান সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। তো থ্রি পয়েন্টের কম পেলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। তো পাশাপাশি এইচএসসি পরীক্ষাতেও কিন্তু আপনাকে অবশ্যই টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো এখানে আপনি যে কোনো বিভাগ থেকে উত্তীর্ণ হলেই হবে। তো অবশ্যই কিন্তু আপনাকে এইচএসসি পরীক্ষায় টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো এক্ষেত্রে যদি আপনার টু পয়েন্ট ফাইভ জিরো কম পয়েন্ট হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবেন না। তো এখানে আরেকটি সমীকরণ রয়েছে, অনেকেই কমেন্ট করেন যে ভাই আমার তো এসএসসি এসএসসি পরীক্ষায় টু পয়েন্ট ফাইভ জিরো রয়েছে এবং এইচএসসি পরীক্ষায় ফোর পয়েন্ট রয়েছে, তো দুইটা মিলে তো আমার হয়ে যাচ্ছে, তো এক্ষেত্রে আমি আবেদন করতে পারবো কিনা। তো উত্তর হচ্ছে না, আপনারা এক্ষেত্রে আবেদন করতে পারবেন না। আপনাকে আবেদন করতে হলে অবশ্যই এসএসসি পরীক্ষাতে থ্রি পয়েন্ট থ্রি পয়েন্টের উপরে পেতে হবে এবং এইচএসসি পরীক্ষাতে টু পয়েন্ট ফাইভ জিরো বেশি পেয়ে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ সর্বনিম্ন এসএসসি পরীক্ষায় থ্রি পয়েন্ট এবং এইচএসসি পরীক্ষায় সর্বনিম্ন সর্বনিম্ন টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো বন্ধুরা আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেল যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়ার। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।